আজকের ভিডিওটা শুরু হতে চলেছে শুধুমাত্র মহিলাদের জন্য, যে কিভাবে আপনারা কলা থেকে বেগুনি তৈরি করবেন। ভিডিওটা যদি কেউ মিস স্কিপ করেন তাহলে কিন্তু পুরো ভিডিওটা মিস করে ফেলবেন যে আজকে কিভাবে আমি বেগুনি তৈরি করলাম। আমার বেগুনি বানাইতে যা যা প্রয়োজন, কলা আর আঠা, আমি কিন্তু সব কিন্তু গুছিয়ে ফেলেছি। এখন কিন্তু আমাদের কিছুক্ষণ পর বাজার পালা, ঠিক আছে। হয়তো গ্রামের বাড়িতে তো একটু চুলায় জাল জ্বালাইতে সমস্যা হয়, যার কারণে কিন্তু একটু সমস্যা হচ্ছে। যাই হোক, এটা কোনো ব্যাপার না, এটা ঠিক হয়ে যাবে। তাহলে চলেন বেগুনি কিভাবে বানান শুরু করলাম।
আমি কিন্তু ফাইনালি কলা কাটা শুরু করে দিয়েছি বেগুনি তৈরি করার জন্য। দেখা যাক কতক্ষণ ভিতরে আমার কলা কাটাটা শেষ হয়, তারপর বেগুনি শুরু করা যাবে। পাশে থাকুন, সুস্থ থাকুন, পুরো ভিডিওটা দেখুন। যে এখন কিন্তু খুব তাড়াতাড়ি করে আমি কিন্তু কলাটা কেটে নিয়ে নিতে আছি, যার কারণে বেগুনিটা তৈরি করব, ঠিক আছে। এখন কিন্তু প্রায় আমার একটা কলা শেষ হয়ে দুইটা কলা শেষ হয়ে গেছে।
ফাইনালি আমরা কিন্তু এখানে বেগুনিটা কেটে নিয়েছি, কলাটা কাটতে এখন বেগুনি বানাবো। চলেন তাহলে দেখি আজকের বেগুনিটা।
এতক্ষণ তো কলা কাটলাম, এখন চলেন ভাজার পালা। চলে আসলাম ভাজতে, আম্মুকে দিলাম ভাজতে, আর আমি কিন্তু বেগুনিগুলো কিন্তু কলাগুলো কিন্তু আটা ময়দায় ময়দা দিয়ে মাখা শুরু করে দিয়েছি। এখন কিন্তু দিয়ে অলরেডি দিয়ে ফেলেছি কিন্তু বেগুনি ভাজার জন্য। আমি কিন্তু দুইটা দিয়ে ফেলেছি, আম্মু কিন্তু ভাজতেছে নিটানটা আর বলতেছে যে তেল একটু কম দিয়েছিল, বলছিলাম বারে বারে তেল দিতে, পরবর্তীতে আবার তেল দিয়ে কিন্তু আমরা বেগুনি আবার নতুন করে শুরু করি। অলরেডি কিন্তু দুই পিস ভাজা হয়ে গেছে, আরও কয়েক পিস রয়ে গেছে, কিন্তু সেই কয়েক পিসও কিন্তু ভাজার পর তারপর হবে কিন্তু খাবার পালা। ভাজা কিন্তু শেষ, চলেন খাবার পালায়।
বেগুনি খেয়ে দেখি কিভাবে লাগে। এই যে কলা, গাছের পাকা কলা থেকে আমরা কিন্তু বেগুনি বানাইছি আজকে দেখে। ভাই সেই টেস্ট, সেই ভাই গরম তো, একটু জোর হইলে মনে হয় একটু মজা লাগবে। এটা কিন্তু জাস্ট কলা, ঠিক আছে। আমাদের পঞ্চাশ টাকা দিয়ে আর বেগুনি কিনতে হবে না। জাস্ট কেউর বাড়ি যদি কলা থাকে, কিনতে গেলে যদি না দেয় চুরি কইরাও আনা যাবে, সমস্যা নাই। সেই একটা ফিল, সেই এই বেগুনি, এই আয়না রাখছি, আয়না রাখছি। সো আজকে তো প্রথম বানাইলাম, প্রথম বানাইছি যার কারণে কম বানাইছি, কালকে থেকে আরও বেশি বানানো হবে বেগুনি। আর আপনাদের বাড়িতে যদি কোনো অতিথি আসে, ঠিক আছে, তাহলে দেখবেন কার বাড়ি কলা আছে, কলা নিয়ে তারপরে বেগুনি বানাই দেবেন, খাই সেই ফিল পাবি সেই। আর যদি কারো বাড়ি বিয়ে হয়, হ্যাঁ বিয়ে হওয়ার ক্ষেত্রে যদি নাস্তা দিতে হয় তাহলেও এই কলা দিয়ে বেগুনি বানাই দিবেন, মাইয়ে নেবে না হয় পোলা দেবে, যা কিছু একটা করবি করবে। সেই ফিল ভাই, সেই ফিল। কয়েক পিস বানাইছি আলাদা খাইতেছি ভাই, সেই স্বাদ, স্বাদের কারণে কোনো দুঃখ নাই।
আর আমি কিন্তু ডাইনিতে খাইতেছি, ঠিক আছে? সামনের ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি, যার কারণে বলতে পারেন যে আপনি বাবার দিয়ে কেন খান। আমি কিন্তু ডাইনিতে খাইতেছি। আর আমার পাশে কিন্তু এই যে আমার বন্ধু, এই যে স্টান, এই যে দোস্তের কিন্তু রাখতে দিয়েছি, কারণ দোস্তের নিয়ে তো ভিডিও এখন বানানোটা সময় না, খাওয়ার সময়। হুম, দোস্ত থাকুক পাশে, দোস্ত এখন আসলে ভিডিও করা নিয়ে ব্যস্ত। বেগুনিটা খাইতে খুব টেস্ট ভাই, অসুবিধা লাগে। মা তুমি এখন খাবা না? এখন তুমি খাই, আমি এখন মাইরে দিই, এখন খাই দাও নাও মা, তুমি এখন খাও। আমার মা কিন্তু এখন বেগুনি খাইবে, দেখুন কি কয়, খাই দেখো ভালো লাগে। আসলে যে খারাপ লাগে না, মা খাইয়ে মজা পাইছে, আরো বানাইবে মনে হয় যে। তার সেই স্বাদ ভাই, সেই স্বাদ, ঠিক আছে। আর বেগুনিটা বানানোর উদ্দেশ্য হয়েছে যে পিঠে বানাইতে গেছিলে, ঠিক আছে। আর ওই সময় আমি হওয়াছিলাম, দাম করে আমার একটা কথা মনে পড়ছে যে আমাদের ঘরে তো কলা আছে, কলা দিয়ে আমি বেগুনি বানাই, ঠিক আছে। আর সেই কলার কথা মনে পড়ছে, বা আমি কলা লই গেছি দুইটা নিয়ে কাটতে বেগুনি বানাইলাম। ভাই এত স্বাদ বলার বাইরে ভাই, বিশ্বাস না হলে আপনারাও বানাই দেখবেন। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কলা দিয়ে বেগুনি, আর বেগুন কিনতে হবে না, আর মিষ্টি কুমারও কিনতে হবে না। ধন্যবাদ, ভালো থাকবেন।